ParthaBhowmick কত নোংরা লোক হতে পারে এতেই বোঝা যায় কি ভোটে হেরে যাওয়ার এতে ভয়ে, মানে ভয় কি হেরে গেছে, তিনজন শুধু নয় 5-7 জনকে ভোটের পরে ওর গুন্ডারা হামলা করেছে। আনন্দ পান্ডে, আমার প্রিয়ঙ্কু পান্ডের যে ইলেকশন এজেন্ট আছে, তার ভাইকে মেরেছে দুপুরবেলা। ওই 35 নম্বরে 3-4টা ক্রিমিনাল আছে, ও ক্রিমিনালদের উপরে একটু বেশি ভরসা করে চলছে। তো ক্রিমিনাল কতদিন কার ক্রিমিনাল থাকতে পারে সেটাও আমার দেখা আছে।
ভোটে তো তার ইসে ছিল যে গুন্ডারাজ খতম করার জন্য।
শামসুদ্দিন খান, ফিরোজ আনসারি দুজন মুসলিম লোককে মেরেছে। এখন কিছু আগে খবর পেলাম আমডাঙ্গা একজনকে মেরেছে, আরও দুজন বাপ্পাকে মেরেছে, এরকম আমাদের ওই ওকে মেরেছে 35 নম্বর ওয়ার্ডে আর একটা ছেলেকে মেরেছে। আমি পুলিশ কমিশনারকে বলেছি কি আপনি এসব বন্ধ করান, কিন্তু না হলে রিয়াকশান যখন হবে আমার কিছু করার থাকবে না। উনি যথেষ্ট স্টেপ নিয়েছেন, কয়েকজনকে, হ্যাঁ গৌড়দার এলাকা 3-4 জনকে মেরেছে এরকম, হ্যাঁ পলতা, তো এইসব হয়েছে, এরা হারছে, এই ভয়ে এরা এইসব করছে।
পলতা হার সুনিশ্চিত বলে কি আক্রমণ করছে বিজেপিদের উপরে?
হার তো নিশ্চিত আছে, হার কোথাও বাকি আছে, কিন্তু এরা যা করছে গুন্ডারাজ শেষ করার জন্যে। আজকে দেখেছেন তো সকাল থেকে শুধু গুন্ডারাই ভরসা ছিল, কোনো পাবলিক ছিল কোথাও, কোনো কর্মী কোনো না, শুধু গুন্ডা।
কর্মীও তো ছিল না।
সকাল থেকে আমাদের গুন্ডাদেরকে দিয়ে গো ব্যাক গো ব্যাক করাচ্ছে, এবসলিউটলি ক্রিমিনাল। এদিকে দেখুন ওখানে গুন্ডাদেরকে করিয়েছে, ওই ব্যারাকপুরে সাদ্দাম ফাদ্দাম ছিল, ওরা ক্রিমিনাল সব আছে, ওদেরকে দিয়ে করেছে। রবীন ভট্টাচার্য, ওদেরকে সোনুয়া বলে একটা ক্রিমিনাল আছে, এই সবদেরকে দিয়ে করিয়েছে। ওদিকে বনিকে দিয়ে করিয়েছে কাঁচরাপাড়া, যেখানে যা করেছে পুরো তৃণমূল আজকে মুখোশ খুলে গেল মমতা ব্যানার্জিকে, গুন্ডা ছাড়া তৃণমূল সঙ্গে কেউ নেই।
সোনু সাউ তো,
দাদা, ওনারা 2019 সালের কথা বলে, 2024 সালের নির্বাচন শেষ হতে না হতেই সব জায়গায় মারপিট, দাঙ্গা।
তার মানে বুঝুন কি 2019-এ এরা কেন মার খেয়েছিল, এটা পাবলিকের রিয়াকশান ছিল। এবার যা করছে, আমি তো বলছি এই হালটা ছেড়ে দিলে এরা মেসাকার হয়ে যাবে, এদের যা হাল হবে।
সোনু সাউ তো কাউন্সিলর দাদা।
প্রচারে বারবার 2019 তুলে ধরেছিল এবারের ভোট প্রচারে।
2019-এর জবাব তো মানুষ দিয়ে দিয়েছে। আজকে 2024-এ ভোটের দিন গুন্ডা ছাড়া তো এদের সঙ্গে কেউ ছিল না।
দাদা, টিটাগড়ে যে সোনু, সে তো কাউন্সিলর তৃণমূলের।
এই দেখুন চোর চোরটা কাউন্সিলর, NDPS খাওয়া লোক কাউন্সিলর, একটা বাচ্চা ছেলেকে পিটিয়ে মেরে দিয়েছে, আবার এটা কাউন্সিলর। তৃণমূলে আর আছেটা কি? তৃণমূলে ভালো ভদ্রলোক কেউ তৃণমূলের সঙ্গে নেই।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.